আপনি কি মোবাইল দিয়ে দিনে এক ঘন্টা সময় দিয়ে পাঁচশো থেকে হাজার টাকা আয় করতে চান? না, এখানে কোনো ইনভেস্ট লাগবে না। এমনকি কোনো ধরনের স্কিল বা অভিজ্ঞতা ছাড়াও আপনি এই প্ল্যাটফর্মে কাজ শুরু করে আয় করতে পারবেন। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে একটি ফ্রি অ্যাকাউন্ট খুলবেন, কোন কোন কাজ করে টাকা আয় করা যায়, সেই কাজগুলো কিভাবে করবেন, আর সবশেষে সেই টাকা কিভাবে আপনার সরাসরি বিকাশ বা নগদে তুলতে পারবেন। বিশ্বাস করুন, এই ভিডিও না দেখলে আপনি হয়তো এমন একটা সুযোগ হারাবেন যা সত্যি আপনার জীবন বদলে দিতে পারে। চলুন শুরু করা যাক। এটি একটি আন্তর্জাতিক মাইক্রোজব প্ল্যাটফর্ম। এখানে আপনি ছোট ছোট কাজ করে অনলাইনে পেমেন্ট পান, যেমন YouTube ভিডিও দেখা, অ্যাপ ইনস্টল করে রিভিউ দেওয়া, সোশ্যাল মিডিয়ায় ফলো করা, ওয়েবসাইট ভিজিট করা বা ছোট ছোট প্রশ্নের উত্তর দেওয়া। এই কাজগুলো করে আপনি দৈনিক পাঁচশো থেকে হাজার টাকা আয় করতে পারবেন। অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে গিয়ে সার্চ করবেন গিগ ক্লিকার্স লেখে। তারপর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেটিতে প্রবেশ করবেন। এবার এখান থেকে আমাদের ওয়েবসাইটটিতে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখান থেকে গেট সাইন আপ বাটনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার নাম, ইউজার নেম, জন্ম তারিখ এবং ইমেল অ্যাড্রেস দিয়ে ফর্মটি ভালোভাবে পূরণ করে নেবেন। তারপর এখান থেকে রেজিস্ট্রেশন নাও বাটনে ক্লিক করুন। এবার আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখান থেকে আপনি ব্যাক টু লগইন বাটনে ক্লিক করবেন। তারপর এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। এই সাইটে প্রতিদিন শত শত নতুন কাজ আপডেট হয়। জনপ্রিয় কয়েকটি কাজ হলো ইউটিউবে ভিডিও দেখা, অ্যাপ ইনস্টল করা, ফেসবুক বা ইনস্টাগ্রামে ফলো করা, ছোট ছোট প্রশ্নের উত্তর দেওয়া অথবা কোনো পণ্য বা অ্যাপের রিভিউ লেখা। প্রতিটি কাজের জন্য আপনি দুই টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা পর্যন্ত পেতে পারেন। আপনি চাইলে অন্যদেরকে এই প্ল্যাটফর্মে ইনভাইট করে টাকা ইনকাম করতে পারেন। আপনি যাকে রেফার করবেন সে যখন কাজ করবে আপনি পাবেন তিন পার্সেন্ট কমিশন এবং সে যখন অ্যাকাউন্টে টাকা জমা দেবে আপনি পাবেন ইনস্ট্যান্ট বোনাস। আপনি চাইলে শুধু রেফারেল দিয়ে মাসে হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো কাজ করার জন্য আপনারা ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। ওয়েবসাইটে প্রবেশ করলে আপনারা এখানে বিভিন্ন ধরনের কাজ দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অধিকাংশ কাজই হচ্ছে ইউটিউবে ভিডিও দেখা। আপনি এখানে প্রতিটি কাজের জন্য পঞ্চাশ থেকে একশো টাকা আয় করতে পারবেন। তো আপনি এখান থেকে যে কোনো একটি কাজ বেছে নেবেন যেটি আপনি করতে চান। তারপর এখান থেকে আপনি কাজের শর্তগুলো ভালোভাবে পড়ে নেবেন। মনে রাখবেন, কাজের শর্ত ঠিকমতো পূরণ না করলে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হবে না। নিচের দিকে ভিডিওর থাম্বনেল দেওয়া থাকবে, সেটি ভালোভাবে দেখে নেবেন। এখানে এই কাজের শর্তগুলো হলো ইউটিউবে কি লিখে এই ভিডিওটি পেয়েছি সেটির একটি স্ক্রিনশট দিতে হবে। ভিডিও দেখা শুরু করার সময় টাইম সহ একটি স্ক্রিনশট দিতে হবে। তারপর ভিডিও পাঁচ মিনিট দেখা শেষ হয়ে গেলে আবার টাইম সহ একটি স্ক্রিনশট দিতে হবে এবং ভিডিওর মাঝে একটি কোড দেওয়া হবে, সেই কোডটি সংগ্রহ করে এখানে পেস্ট করতে হবে। ভিডিও খুঁজে বের করার জন্য এখানে যে কিওয়ার্ডগুলো দেওয়া হয়েছে সেখান থেকে একটি কপি করে নিন। তারপর ইউটিউবে গিয়ে সেটি লিখে সার্চ করুন এবং ভিডিওটিকে খুঁজে বের করুন। তো ভিডিওটি খুঁজে বের করা হয়ে গেলে এখান থেকে একটি স্ক্রিনশট নেবেন। তারপর ভিডিওটি দেখা শুরু করার আগে একটি টাইম সহ স্ক্রিনশট নেবেন এবং পাঁচ মিনিট দেখা হয়ে গেলে টাইম সহ আরেকটি স্ক্রিনশট নেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করার সময় একটি স্ক্রিনশট নেবেন।
এবং ভিডিওর মাঝে যে কোডগুলো দেওয়া হয়েছে সেগুলো সংগ্রহ করবেন। তারপর ওয়েবসাইটে ব্যাক করে স্ক্রিনশটগুলো আপলোড করে দিবেন এবং কোডটা বসিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। আপনি যদি শর্ত অনুযায়ী সঠিকভাবে কাজটি সম্পন্ন করেন তাহলে আপনার অ্যাকাউন্টে টাকা অটোমেটিকলি জমা হয়ে যাবে। চলুন এবার দেখে নেওয়া যাক কীভাবে আপনি এই ওয়েবসাইটটি থেকে টাকা উত্তোলন করবেন। টাকা উইথড্র করার জন্য কর্নারে একটি প্রোফাইল আইকন দেখতে পারবেন, এখানে ট্যাপ করুন। তারপর এখান থেকে উইথড্র অপশন ট্যাপ করুন। এখান থেকে আপনি যে মেথডের মাধ্যমে টাকা উত্তোলন করতে চান সেটি সিলেক্ট করুন। আমি এখান থেকে বিকাশের মাধ্যমে টাকা তুলবো, তাই বিকাশ সিলেক্ট করছি। তারপর এখানে আপনি আপনার নাম্বার এবং টাকার পরিমাণ বসিয়ে সাবমিট করে দিবেন। আপনি এখান থেকে মিনিমাম ষাট ডলার উইথড্র করতে পারবেন এবং আপনি এই ওয়েবসাইটটি থেকে চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্ট পাবেন। আপনি যদি সত্যি অনলাইনে ইনকাম করতে চান তাহলে এই সুযোগটি একদম হাতছাড়া করবেন না। আজই অ্যাকাউন্ট খুলুন, অন্তত একটি কাজ করে দেখুন। যদি ভালো লাগে নিয়মিত করুন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি উপকারে আসে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর এরকম দারুণ সব ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।